সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমলকি আমাদের জন্য কি কি উপকারে লাগে এবং এর পুষ্টিগুণ কি কি? আমলকি খেলে অনেকগুলো রোগ সেরে যায় এবং সেই সমস্ত রোগগুলো সম্পূর্ণ আমরা জানবো এবং এই রোগগুলো সম্পর্কে জানবো এবং সঠিক নিয়মে আমলকি খেলে কিন্তু এই বড় বড় রোগগুলো আরাম হয়ে যায় এবং অতি সহজেই আমরা কিন্তু এই সমস্ত উপকারগুলো লুফে নিতে পারি। তাই আজকের ভিডিওটি না কেটে সম্পূর্ণরূপে দেখবেন এবং আছে বিশেষ কিছু সারপ্রাইজ যেগুলো জেনে মেনে চললেই কিন্তু আমলকির পুষ্টিগুণগুলো আমরা সঠিক নিয়মে পুষ্টিকর গুণ সম্পন্ন এই আমলকি খেতে পারবো এবং খেলে এই সমস্ত রোগ থেকে সুস্থ থাকতে পারবো। তাই চলুন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক। এখনো যারা সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। শক্তিশালী ভেষজ গুণ সম্পন্ন একটি ফল হচ্ছে আমলকি। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়াই নেই। এটিতে সাধারণত অত্যন্ত অত্যন্ত উপকার আছে। এটি কিন্তু আমাদের গাদা গাদা সাধারণত ট্যাবলেট, ভিটামিন এগুলো খেয়ে থাকি, অথচ আমলকির পুষ্টিগুণ সম্পন্ন জানলে কিন্তু এই সমস্ত ভিটামিন ট্যাবলেট খাওয়ার প্রয়োজনই হবে না। আমলকি চুলের টনিক হিসাবে কাজ করে, প্রথম ধাপে আছে, যেটি কিনা চুলের যত্নতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং চুলের বৃদ্ধিতে সহায়তা করে। দ্বিতীয় ধাপে হচ্ছে চুলের খুশকি দূর করতে সহায়তা করে এটি। এটি এর ভিতরে পাকা চুল যাদের মাথায় আছে, এটি অল্প বয়সে যাদের মাথার চুল পেকে যাচ্ছে, এটি প্রতিরোধ করতে অত্যন্ত সহায়তা করে। তৃতীয় নম্বরে আছে কোষ্ঠকাঠিন্য, পাইলসের সমস্যার সমাধান করে, পেটের গোলযোগ দূর করতে অত্যন্ত সহায়তা করে। যাদের বদহজমের সমস্যা আছে তারা কিন্তু আমলকি খেতে পারেন নিয়মিত, এই সমস্যাটি কেটে যায়। চতুর্থ নম্বরে আছে এক গ্লাস দুধ ও সামান্য পরিমাণে আমলকির গুঁড়া ও চিনি অথবা গুড় মিশ্রিত করে আমরা যারা আছি সমস্যায় ভুগছি তারা অবশ্যই আমলকি এর সাথে মিশ্রিত করে আমলকির গুঁড়া দিনে দুইবার খেতে পারি। এটি আমাদের অ্যাসিডিটির সমস্যা দূর করতে অত্যন্ত সহায়তা করে। পঞ্চম নম্বরে আছে আমরা অর্ধচূর্ণ আমলকি এক গ্লাস পানির সাথে ভিজিয়ে খাওয়ার অভ্যাস তৈরি করা যেতে পারে। এটি আমাদের হজমকে ত্বরান্বিত করে, হজমে সাহায্য করে। এছাড়াও এটি আরো বেশ কিছু উপকারে লাগে। আমলকির আচার কিন্তু হজমে অত্যন্ত অত্যন্ত সহায়তা করে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ষষ্ঠ নম্বরে প্রতিদিন সকালে আমলকির রসের সঙ্গে মধু মিশিয়ে খেতে পারি। এটি খাওয়া গেলে ত্বকের কালো দাগ দূর হতে অত্যন্ত সহায়তা করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বকের জেল্লা বাড়ায়।
সপ্তম নম্বরে হচ্ছে এর রস দৃষ্টিশক্তি ভালো রাখে, চোখের প্রদাহ দূর করে, চোখের পানি পড়া রোধ করে, যাদের চোখে পানি পড়ার সমস্যা আছে এটি দূর করতে অত্যন্ত সহায়তা করে। অষ্টম নম্বরে আছে হচ্ছে এর রস আমাদের যাদের চোখের মধ্যে ফাইটোকেমিক্যাল অর্থাৎ যা চোখের সঙ্গে জড়িত, এটি ডিজেনারেশন রোধ করে। চোখ যাদের দৃষ্টিশক্তি কমে গেছে, চোখে দেখতে সমস্যা হয়ে যায়, বয়স বেড়ে গেলে এরকম বহু সমস্যা প্রতিরোধ করতে অত্যন্ত অত্যন্ত সহায়তা করে। নবম নম্বরে আছে হচ্ছে নিঃশ্বাসে দুর্গন্ধ দূর করার জন্য কিন্তু এর রস অত্যন্ত কার্যকরী। যাদের মুখে নিঃশ্বাস নিলে অত্যন্ত পরিমাণে দুর্গন্ধের মতো অনুভূত হয়, তারা কিন্তু আমলকির রস প্রতিদিন বাসি পেটে খাওয়ার অভ্যাস তৈরি করতে পারে। ও এছাড়াও আরো কিছু উপকার করে, এটি হচ্ছে দাঁত শক্ত রাখতে অত্যন্ত সহায়তা করে। অষ্টম নম্বরে হচ্ছে আমলকির তো অত্যন্ত পরিমাণে রুচিবর্ধক গুণ আছে। এটি যাদের মুখে রুচি কম, স্বাদ কম পায় খাবারে, আমলকি সাধারণত গুঁড়ো প্লাস এর সাথে মধু যোগ করে সামান্য পরিমাণে দুই চা চামচ আমলকি গুঁড়ো, দুই চা চামচ মধু এবং এর সাথে সামান্য এক থেকে দুই চা চামচ পরিমাণে মাখন মিশ্রিত করে কিন্তু প্রতিদিন সকালে এবং রাত্রিতে খেতে পারেন। এতে করে মুখের রুচি বেড়ে যায় এবং বারবার ক্ষুধা লাগার প্রবণতা হয় এবং খাবার খাওয়ার প্রতি অত্যন্ত আগ্রহ বেড়ে যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরো কিছু আমলকির অনন্য গুণ আছে, চলুন জানা যাক। এগারো নম্বরে আছে হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি আমাদের যারা আমলকি খাননি তারা অবশ্যই জানেন না, আমলকি খেলে বুঝবেন। আমলকি খেলে কিন্তু ঠান্ডা, কাশি, জ্বর, সর্দি, ফ্লু কমে যায়। এর কারণ হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় শরীরের। বারো নম্বরে যে বিষয়টি সেটি আরো ইম্পর্টেন্ট, যাদের বমি বমি ভাব, অনিদ্রা, পেটের পীড়াদায়ক সমস্যা, ব্যথা বেদনার সমস্যা আছে, তারা এটি কমলে বুঝতে পারবেন যে আমলকি কত দ্রুত কাজ করে। তাই অবশ্যই আমলকির রস খাওয়ার অভ্যাস তৈরি করুন। এছাড়াও আরো কিছু উপকারে লাগে যাদের ব্রঙ্কাইটিস আছে, যাদের অ্যাজমা সমস্যা আছে, আমলকির রস সকালে রাত্রিতে সুন্দরভাবে যদি খাওয়ার অভ্যাস তৈরি করেন তাহলে এই সমস্যাটি কিন্তু কেটে যায়। শরীর ঠান্ডা রাখে আমলকি, এছাড়াও কার্যক্ষমতা বাড়ায়, এছাড়া পেশিকে মজবুত করে। ষোলো নম্বরে আরো একটি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে হৃদযন্ত্র ও ফুসফুসের প্রণালী ফুসফুসকে শক্তিশালী করে, ব্রেনকে সতেজ করে, চিন্তা শক্তি বাড়ায়, ব্রেনের ফোকাস লেভেলকে বাড়িয়ে তোলে এবং শারীরিক দুর্বলতা ও হার্টের দুর্বলতা কমায়। ষোলো নম্বরে আছে হচ্ছে শরীরের ওজন কমাতে সাহায্য করে, ফ্যাট, ক্ষতিকারক ফ্যাট ঝরায় শরীর থেকে, এতে করে শরীর প্রাণবন্ত এবং শক্তিশালী হয়ে ওঠে। ষোলো সতেরো নম্বরে হচ্ছে যাদের শরীরের রক্তে আয়রনের ঘাটতি আছে, আরবিসি এর পরিমাণ কম, এটি কিন্তু রক্তে আরবিসির পরিমাণ বাড়ায় এবং দাঁত ও নখকে ভালো রাখতে সহায়তা করে। আঠারো নম্বরে হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট এটি কিন্তু গুণসম্পন্ন হওয়ার কারণে আমাদের ত্বকের বলিরেখা দূর করে, বার্ধক্যজনিত যে ছাপ আছে এটি দূর করে, তাই রূপচর্চা লাবণ্যে এর গুণ অনন্য। আঠারো নম্বরে হচ্ছে যাদের সর্দি কাশি সারতে চায় না লম্বা সময়ে, এছাড়া রক্তশূন্য সমস্যায় ভুগছেন, তারা কিন্তু আমলকি নিয়মিত রস করে সকালে রাত্রিতে খাওয়ার অভ্যাস তৈরি করতে পারেন, এ সমস্যাগুলো কেটে যায়। বিশ নম্বরে ব্লাড সুগার লেভেলকে নিয়ন্ত্রণে রাখে, তাই ডায়াবেটিসের রোগীদের এটি খুব ভালো যে আমলকি নিয়মিত খাওয়ার অভ্যাস তৈরি করতে পারে। আমলকি কিন্তু ডায়াবেটিস প্রতিরোধী গুণ সম্পন্ন, তাই ডায়াবেটিস রোগ আসতে বাধা দেয়। এক্ষেত্রে আমলকি কিন্তু নিয়মিত খেলে এই রোগটি সাধারণত সহজে আসতে পারে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন যেটা বলবো সেটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা আমলকি, শুকনো আমলকিকে একটু এক মুষ্টি পরিমাণ শুকনো আমলকিকে সামান্য পরিমাণ তেলের সাথে মিশিয়ে, সেটা হতে পারে নারকেল তেল, মিশ্রিত করে একটু লম্বা সময় রেখে দিন এবং যে সমস্ত মেয়েদের ছেলেদের মাথার চুল পড়ে যাচ্ছে, চুল পড়ার সমস্যা হচ্ছে, এই তেলটি সুন্দর করে সেকে নিয়ে অথবা আমলকির গুঁড়ার সাথে তেল মিশিয়ে মাথার চুলের গোড়ায় লাগিয়ে রাখতে পারেন। একটু লম্বা সময় লাগিয়ে রেখে পরবর্তীতে ধুয়ে ফেললেই কিন্তু আমাদের মাথার চুল পড়ার সমস্যা দূর হয়। চুলের ভিতরে যে সিল্কি একটা ভাব চলে আসে, চুল উজ্জ্বল ও অত্যন্ত সাধারণত খুবই চুলের ভিতরে ভাঙ্গা ভাব, চুল উঠে যাওয়ার ভাবটি এটি দূর হয়ে যায়, চুল অত্যন্ত মজবুত হয়ে ওঠে এবং চুল অনেক সময় যাদের চুল গজানোর সমস্যা আছে এটিতে কিন্তু চুল গজাতে অত্যন্ত সহায়তা করে, কারণ এর ভিতরে আছে অ্যান্টিঅক্সিডেন্ট যা চুল গজাতে সাহায্য করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার বাইশ নাম্বার হচ্ছে যাদের জন্ডিসের সমস্যা আছে, জন্ডিসের সমস্যা কাটাতে কিন্তু আমলকির রস অনন্য। তাই আমলকির রস খেলে কিন্তু যাদের জন্ডিস জনিত সমস্যা আছে, জন্ডিসের রোগ আছে, এটি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুনলেন তো আমলকির বেশ কিছু গুরুত্বপূর্ণ গুণ। তাই অবশ্যই আমলকির এই গুণ সম্পন্ন বিষয়গুলো যদি সঠিক নিয়মে আমরা মেনে চলে সঠিকভাবে যদি খেতে পারি, তাহলে কিন্তু আমাদের শরীরের এই দুর্বলতাগুলো কেটে যাবে এবং আমলকির যে সমস্ত পুষ্টিগুণ তার ভিতরে কিন্তু ভিটামিন সি অত্যন্ত বেশি। তাই আমলকি খেলে আমাদের যাদের শরীরে অতিরিক্ত জায়গায় কেটে যায় কিংবা ক্ষত আছে, এটি ক্ষতপূরণে, এছাড়াও শরীরের ক্ষত শুকাতেও কিন্তু সাহায্য করে, কারণ ভিটামিন সি মানে হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসকর্বিক অ্যাসিড। এটি কিন্তু আমাদের যাদের শরীরে ক্ষত কাটা শুকাতে কিন্তু আমলকির গুণ অনন্য।
লেবু মালটা যারা খাওয়ার পরামর্শ দেন, লেবু মালটা যারা খান তারা জানেন কিনা যে আমলকিতে অনেক বেশি পরিমাণে ভিটামিন সি আছে, প্রায় চারশো তেষট্টি মিলিগ্রাম পরিমাণ। এটি কিন্তু আমাদের যাদের ঘায়ে হাতে পায়ে কাটা আছে, ঘা শুকাচ্ছে না, তারা কিন্তু আমলকির রস সকালে এবং রাত্রিতে খেতে পারেন। এতে করে কিন্তু আমাদের ত্বকের ঘা শুকাতে অত্যন্ত অত্যন্ত সহায়তা করে। আমলকির গুণ অনন্য, অনেক অনেক গুণ সম্পর্কে আমরা জানলাম। অবশ্যই আমলকি খাওয়া এবং আমলকি ব্যবহার করার অভ্যাস তৈরি করতে পারি, এতে অত্যন্ত উপকার হয়। ত্বকের বলিরেখা, বিশেষ করে মাথার চুল, রূপচর্চা, এছাড়াও বিভিন্ন কাজে আমলকির ব্যবহার অত্যন্ত বেশি বর্তমানে। আমলকি একটি প্রাকৃতিক গুরুত্বপূর্ণ ফল যা কিনা প্রসাধনীতেও ব্যবহার করা হচ্ছে ত্বকের রূপচর্চা, এছাড়াও বিভিন্ন প্রকার কাজে। তাই আমলকি আমরা নিয়মিত সঠিক নিয়মে খাবো এবং এই সুন্দর গুণগুলো লুফে নেব। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করছি। আরো কিছু জানা থাকলে অবশ্যই সময়ের স্বাস্থ্য কথার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সময়ের স্বাস্থ্য কথা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।